নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো দই বড়া। দই বড়া বানাবার জন্য দেখো আমি বিউলির ডাল নিয়ে এসেছি। বিউলির ডালগুলোকে আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো পুরো ভিজে ফুলে ফুলে গেছে। তো এবার আমি এই বিউলির ডালটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
তো দেখো বন্ধুরা, এটা আমি রেখে দিয়েছিলাম, আর রাখার পরে এটা ফুলে গেছে। এবার এর মধ্যে গোলমরিচ আর লবণ মিশিয়েছিলাম, বিট লবণ। তো এবার আমি এটাকে ভেজে নেব। আর দইটাকে আমি দইটাকে আমি একটু জল দিয়ে নেড়ে নিয়েছি, একটু পাতলা করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই চাপিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়েছে। আর এদিকে দেখো আমি একটু জল গরম করে নিচ্ছি। তো আমি বড়াগুলোকে আমি আগে ভেজে নিই। দেখো বড়াগুলো আমি ছাড়ছি, তো ছোট ছোট করে এগুলো ফুলে বড় হয়ে যাবে। তো দেখো এভাবে আমি বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো বাকিগুলো ভাজবো, তার আগে দেখাই যে এগুলোকে আমি এবার যে জলটা গরম করেছিলাম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি দেওয়ার সাথে সাথে জল ফুটে তুলব।
বন্ধুরা, এইভাবে বড়াগুলো ভেজে ভেজে আমি জলে মানে গরম জলে ভিজিয়ে তুল মানে ভিজানোর সাথে সাথেই তুলে নিয়ে এর মধ্যে চুবিয়েছি। তো এটা আমরা রেখে দেবো এক দেড় ঘন্টা পর, তারপরে এটাকে খাওয়া যাবে, কেননা এর মধ্যে দইগুলো সব ভরে আরও ফুলে বড় বড় হয়ে যাবে। তো আমি এটা ভরে গেছে বলে আমি কিছুটা এর মধ্যে খালি করে নিচ্ছি। তো এরকম এর মধ্যে আমি দেখাবো সস দিয়ে, ভুজিয়া দিয়ে তোমরা আর এর ওপরে দিয়ে তারপর তোমরা খেয়ে দেখবে, খুব টেস্টি। তো আমি তোমাদের এরপরে আর কটা ভেজে নিয়ে দেখাচ্ছি। এইভাবে বানাবে। তো দই বড়া আমার রেডি। রেডি করার পরে তারপর আমি দেখো এর মধ্যে বাটিতে নিয়েছি আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি বিট নুন আর সস আর ভুজিয়া। এইভাবে দিয়ে এবার তোমরা খেয়ে এইভাবে করে বানিয়ে খাবে। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।